জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেয়, রহমতের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, জান্নাতের দরজা খুলে দেওয়া হয় এবং শয়তানকে শিকল দ্বারা বেঁধে রাখা হয়। আল্লাহু আকবার। এই মাহে রমজানুল মুবারক যখন আগমন করে তখন রহমতের দরজা খুলে দেওয়া হয়, জান্নাতের দরজা খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শিকল দ্বারা বেঁধে রাখা হয়। তারপরেও আমরা কেন অপরাধ করি? আমি যে হাদিস আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন। আল্লাহ রাসূল বলতেছেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি সওয়াবের উদ্দেশ্যে সওয়াবের উদ্দেশ্যে মাহে রমজানুল মুবারকে মান সামা রমাদানা ঈমানের সাথে, ঈমান, আমরা মাহে রমজানুল মুবারক ঈমানের সাথে বিশ্বাস করি কি করি না? কারণ মাহে রমজানুল মুবারক বারো মাসের মধ্যে একটি মাস, সেই মাসটা হচ্ছে সর্বোত্তম মাস। জোরে বলুন সুবহানাল্লাহ। এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ যেহেতু নবী, আল্লাহ তাআলা সমস্ত নবীদের চাইতে আমার নবী আপনার নবীকে শ্রেষ্ঠত্বের অধিকারী করেছে। এই জন্য আল্লাহ বলেন, আমার নবী প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমি সমস্ত নবীদের চাইতে মর্যাদাবান নবী বানাইয়া দিলাম, শ্রেষ্ঠ নবী বানাইয়া দিলাম, আর বারো মাসের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ মাস মাহে রমজানুল মুবারককে বানাইয়া দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীদের মধ্যে যেহেতু সবচাইতে শ্রেষ্ঠ নবী হলেন আমাদের নবী প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচাইতে শ্রেষ্ঠ নবী নবীদের মধ্যে। আর আল্লাহ বলেন সবচাইতে শ্রেষ্ঠ মাস আমি বানাই দিলাম মাহে রমজানুল মুবারক। জোরে বলি আল্লাহু আকবার। তাহলে এই রমজান মাসে আমরা খুশি না বেজার? একটু জোরে বলি, রমজান মাসে আমরা খুশি না বেজার? আল্লাহ নবী বলেন, ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি মান সামা রমাদানা। যে ব্যক্তি রমজান মাসের মধ্যে ইবাদত করবে ঈমানের সাথে, রমজান শরীফে ঈমানের সাথে ইবাদত করবে, এই রমজান শরীফে সে যখন ঈমানের সাথে সে ইবাদত করবে, রোজা পালন করবে, রোজা আদায় করবে, আল্লাহ তাআলা তার জীবনের যত সগীরা গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। ঈমানের সাথে যদি মাহে রমজানুল মুবারকে সিয়াম সাধনা করা হয়, রোজা রাখা হয়, সিয়াম সাধনা করা হয়, তাহলে আল্লাহ তার জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ করে দিবেন, ছোট্ট গুনাহ। তারপরে আমার নবী বলেন, ওয়ামান কানা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। ঈমানের সাথে মাহে রমজানুল মুবারকের তারাবির নামাজ যারা আদায় করবে, ওয়া মান কামা ঈমানান, তারাবির নামাজ আমরা ঈমানের সাথে আদায় করি কি করি না? আমরা আট রাকাত করে দূরে চলে যাই, কেউ আট রাকাত, কেউ দশ রাকাত, কেউ বারো রাকাত, এমনি ভাবে যার যা মনে যায় আমরা কি করি, দৌড়াইয়া চলে যাই। আবার রমজান শরীফে আমরা তারাবির নামাজও পড়তে চাই না, সারাদিন রোজা রাখি, সারাদিন সিয়াম সাধনা করি, কিন্তু আমরা কষ্ট হয়ে যাবে, বিশ রাকাত তারাবির নামাজ আমরা আদায় করি না, ঘরেও আদায় করি না, বাহিরেও আদায় করি না, কিন্তু রোজা আমরা রাখতেছি। আমাদের মধ্যে কি এরকম রোজাদার আছে কিনা না? ঘরেও তারাবির নামাজ পড়ে না, বাহিরেও পড়ে না, মসজিদেও পড়ে না। অনেকে আবার আট রাকাত পরে দৌড়ায়, কেউ বারো রাকাত পরে দৌড়ায়, কেউ চার রাকাত পরে দৌড়ায়। কারণ আমার নবী বলেন, ঈমানের সাথে মাহে রমজানুল মুবারকে যারা তারাবির নামাজ আদায় করবে, ওয়া মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার অতীতের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হবে। অতীতের পূর্বের পূর্বের সমস্ত গুনাহগুলো তার ক্ষমা করে দেওয়া হবে, মাফ করে দেওয়া হবে। তাহলে আমরা যারা রমজান শরীফে তারাবির নামাজ পড়লাম না, অতীতের গুনাহ ক্ষমা করা সম্ভব হলো না, ঠিক কিনা বলেন? রমজান শরীফে, মাহে রমজান শরীফে যারা আমরা তারাবির নামাজ পড়লাম না ঈমানের সাথে, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমরা ঈমানদার, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমরা ঈমানদার, আমরা সিয়াম সাধনা করতে হয়, আমরা বিশ্বাস করি, আমরা ঈমানদার, কিন্তু মাহে রমজানুল মুবারকে আমরা ওই তারাবির নামাজ আমরা আদায় করলাম না, তাহলে আমরা পূর্বের গুনাহগুলো ক্ষমা করাইতে সম্ভব হবে না। যারা মাহে রমজানুল মুবারক ঈমানের সাথে, যারা এই রমজান শরীফ ঈমানের সাথে যারা তারাবির নামাজ আদায় করবে, তারাবির নামাজ আদায় করবে, তারাবির নামাজ পড়বে, আল্লাহ তাআলা তাদের পূর্বের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন। সকলে বলি আল্লাহু আকবার। আমরা পূর্বের গুনাহ ক্ষমা করাইতে চাই কি চাই না? আরেকটু জোরে বলেন, চাই কি চাই না? যদি আমরা চাই তাহলে তারাবির নামাজ আমরা কখনো বাদ দিব না, তারাবির নামাজ আমরা ছেড়ে দিব না। কষ্ট করে আমরা সিয়াম সাধনা করলাম, কষ্ট করে আমরা রোজা রাখলাম, ভোর বেলায় উঠলাম, খাবারের জন্য সেহরি খাইলাম, সেহরি খাওয়ার পরে আমরা বিছানায় শুয়ে যাই, ফজরের নামাজ ফরজ নামাজ আমরা ছেড়ে দিই, ফরজ নামাজটা পর্যন্ত আমরা পড়ি নাই। তাহলে আমরা রোজা পাইয়া লাভটা হবে কি? রমজান পাওয়ার পরে আমাদের লাভটা হবে কি? কোনো লাভ হবে না। রমজান শরীফে অনেক আল্লাহর বান্দা আছে ফজরের নামাজ পড়ে নাই, কোন মতে কষ্ট করে সেহরি খায়, সেহরি খাওয়ার পরে বিছানায় শুয়ে যায়। কারণ শয়তান শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে, তারপরে কেন শয়তান ওয়াসওয়াসা দেয়? শয়তান শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে, তারপরেও কেন শয়তান ওয়াসওয়াসা দেয়? এগারো মাস শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিয়েছে, এগারো মাসের যেই শয়তান আপনাকে কুমন্ত্রণা দিয়েছে, এইটা কি যাইতে সময় লাগবে কি লাগবে না? কারণ এই জন্য এক মাসে কভার হয় না। শয়তান যে ওয়াসওয়াসা দিতে দিতে আমাদের অন্তরকে নষ্ট করে ফেলে দিয়েছে, আমাদের জীবনকে নষ্ট করে ফেলে দিয়েছে। এই জন্য শয়তানের ওয়াসওয়াসা আমাদের কাছ থেকে যায় না। সেই শয়তানের ওয়াসওয়াসা থেকে আমরা বাঁচতে পারি না। এই জন্য মাহে রমজানুল মুবারকে আল্লাহর কাছে সাহায্য চাইবেন। আল্লাহ যখন মাহে রমজানুল মুবারক আসবে আল্লাহর কাছে সাহায্য চাইবেন, আল্লাহ আমি যেন আমার এই রমজান শরীফে একটা তারাবিহ যেন মিস করি না, আল্লাহ তুমি আমাকে ক্ষমতা দান করো, শক্তি দান করো, আমার শরীরটাকে তুমি সুস্থ করে দাও। মাহে রমজানুল মুবারকে যেন আমি প্রতিটা তারাবি সময় মতো নিয়ম মতো মসজিদে যাই আদায় করতে পারি, আল্লাহ তুমি তৌফিক দান করো। আল্লাহ দিবে কি দিবেন? হযরত আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে ছিলেন, শান্তিতে ছিলেন, জান্নাতের মধ্যে শান্তিতে ছিলেন আদম আলাইহিস সালাম। জান্নাতের মধ্যে কত নিয়ামত আল্লাহ পেয়েছেন, কত শান্তি পেয়েছেন জান্নাতের মধ্যে। কিন্তু শয়তান তো আপনার আমার পরম শত্রু, ইবলিস তো হযরত আদম আলাইহিস সালামের শত্রু। কারণ আমাদের আদি পিতা হলেন হযরত আদম আলাইহিস সালাম। আমরা কার বংশধর? হযরত আদমের বংশধর। কার বংশধর? আদম আলাইহিস সালামের বংশধর। আমরা হলাম আদম নবীর বংশধর। তিনি হলেন আমাদের পিতা, তিনি হলেন আমাদের আদি পিতা। হযরত আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে নিয়ামত আল্লাহর ভক্ষণ করতেছেন, নিয়ামত পাইতেছেন, শান্তিতে আছেন। কিন্তু শয়তান তো সহ্য করতে পারে না। কারণ কি? কারণ আল্লাহ যখন আদমকে বানাইলেন, তৈরি করলেন, সৃষ্টি করলেন, তখন আদমকে অনেক কিছু জিনিস শিক্ষা দিলেন। আর ওই ইবলিস শয়তান যখন ছিল মুআল্লিমুল মালাইকা, সমস্ত ফেরেশতাদের শিক্ষক ছিল, সমস্ত ফেরেশতাদের শিক্ষক ছিল ইবলিস, দামি ছিল আজাজিল। কারণ আজাজিল আল্লাহর ইবাদত করেছে, এত ইবাদত করেছে যে ইবাদতের কোনো সীমা নাই, রেখা নাই। এত ইবাদত ইবলিস করেছে, আর ইবলিস যখন মুআল্লিমুল মালায়েকা ছিল, সমস্ত ফেরেশতাদের সর্দার ছিল, শিক্ষক ছিল, তখন আল্লাহ আদম নবীকে যখন তৈরি করলেন, সৃষ্টি করলেন, ফেরেশতা আজাজিলকে হুকুম দিলেন, তুমি আমার মাটির আদমকে তুমি সেজদা করো। জোরে কন্যা সুবহানাল্লাহ। আজাজিল বলে, আমি হলাম আগুনের তৈয়ারি, নূরের তৈয়ারি, আর আদম হলো মাটির তৈয়ারি। আর তুমি আমাকে বলতেছো নিজের হাতে আমি তাকে মাটি এনে বানাইলাম, আমি নিজে তৈরি করলাম। এই আজাজিল মুআল্লিমুল মালাইকা তিনি বলতেছেন, মাটি দিয়ে তৈরি করার পরে আল্লাহ তুমি বলতেছো তাকে আমি সেজদা করব, তার ভিতরে কি আসলো? অহংকার আসলো, অহমিকা আসলো। অহংকার, অহমিকা, তাকাব্বরি। আবার আমাদের মধ্যে কিছু আছে, আমরা নামাজ যারা পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তারাবির নামাজ একদিনও মিস দেই নাই, তাহাজ্জুদ পড়ি, সব ইবাদত করি, একটু যদি অহংকার তাকাব্বরি আপনার অন্তরে চলে আসে, সমস্ত সিয়াম, সমস্ত নামাজ, সমস্ত তাহাজ্জুদ বরবাদ হয়ে যাবে। তাকাব্বরি আনা যাবে না, অহংকারী আনা যাবে না যে আমি ইবাদত করি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি মসজিদে যায়া, আমি তাহাজ্জুদের নামাজ পড়ি। আমরা অনেক সময় বলে ফেলি যে আমি তাহাজ্জুদ বলি না, একটা অহংকার করে তাকাব্বরি করে বলি আমি তাহাজ্জুদ পড়ি, তাহাজ্জুদ। আর ভাই, এই তাহাজ্জুদের কথা বলা যাবে না, এটা হলো গোপন ইবাদত, গোপন গোপন প্রকাশ করা যাবে না, গোপন ইবাদত প্রকাশ করা যাবে না। কারণ এটা বেশি যত বেশি করবেন গোপনে গোপনে আদায় করবেন, নফল ইবাদত গোপনে গোপনে আদায় করবেন, কেউ যেন দেখতে না পায়। যদি দেখতে পারে আপনার মধ্যে অহংকার চলে আসবে, তাকাব্বরি চলে আসবে যে আমি ইবাদতকার, আমি আল্লাহর ইবাদত করি, বেশি বেশি ইবাদত করি। এটা নিজের মধ্যেই প্রকাশ করা যাবে না, অহংকার আনা যাবে না, তাকাব্বরি আনা যাবে না। আর যদি অহংকার তাকাব্বরি আনেন তাহলে আপনার সমস্ত ইবাদত বাতিল হয়ে যাবে। এই অহংকারের কারণে শয়তান আজাজিল নব্বই লক্ষ বৎসর আজাজিল সে এমন ভাবে ইবাদত করেছিল, আজাজিল পৃথিবীর এমন কোন স্থান ছিল না, এমন কোন জায়গা ছিল না আজাজিল সেজদা দেয় নাই। আল্লাহকে বলেছিল, আল্লাহ তুমি আমাকে এই আদমকে সেজদা না দেওয়ার কারণে তুমি আমাকে জাহান্নামা জাহান্নামী বানিয়ে ফেলেছো, আজাজিল শয়তান বানিয়ে ফেলেছো। আল্লাহ তোমার একটা কথা অমান্য করার কারণে, আদমকে সেজদা না দেওয়ার কারণে তুমি আমাকে বরবাদ করে দিলা। আল্লাহ আমি তোমার কাছে চাই। আমার আল্লাহ বলে, তুমি আমার রহমত ছাড়া যা চাইবে আমি তোমাকে তা দিব। রহমত ছাড়া তুমি যা চাইবে তুমি আমার তোমাকে আমি তা দিব। ফেরাউন রহমতের সময় উঠে আল্লাহকে ডাকছে, শাদ্দাদ রহমতের সময় আল্লাহকে ডাকছে, নমরুদ সহ রহমতের সময় আল্লাহকে ডাকছে। নমরুদ আল্লাহ দাবি করেছে, খোদা দাবি করেছে, আর বলছে আমি যেন দুনিয়ায় লজ্জিত না হই। আমার আল্লাহ বলেন তোমাকে আমি ক্ষমতা দিলাম, কিন্তু তুমি আমার রহমতের ছায়ার নিচে থাকতে পারবে না। দুনিয়ায় তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তা দিব, তুমি আমার রহমত থেকে বঞ্চিত থাকবে, আমার জান্নাত থেকে বঞ্চিত থাকবে। আল্লাহ তাকে ক্ষমতা দিয়েছে কিন্তু রহমত দেয় নাই, নিয়ামত দেয় নাই, বরকত দেয় নাই। শয়তানকে যা দেওয়ার তা দিয়েছে। এই জন্য আল্লাহর কাছে আমরা নিয়ামত চাবো, রহমত চাবো, বরকত চাবো, নিয়ামত চাবো। আল্লাহর কাছে ফরিয়াদ করবো, আল্লাহ মাহে রমজানুল মুবারকের যত রহমত আছে, যত নিয়ামত আছে, বরকত আছে, সব ফজিলত, সব বরকত তুমি আমার আমলনামার মধ্যে দিয়ে দাও। আমার আল্লাহ খুশি হয়ে বান্দা আমলনামার মধ্যে দিয়ে দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওয়ামান কামা ফি লাইলাতিল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। ওয়ামান কামা লাইলাতুল কদরি, মাহে রমজানুল মুবারকে শবে কদর আছে কিনা নাই? কদর আছে কিনা নাই? লাস্ট শেষ দশ দিন হলো কদরের রাত্রি পাওয়া যায়, খুঁজতে হবে। একুশের রাত্রি, তেইশের রাত্রি, পঁচিশের রাত্রি, সাতাইশের রাত্রি, উনত্রিশের রাত্রি, এমনি ভাবে বেজোড় রাত্রিগুলো খুঁজতে হবে। এই জন্য আল্লাহ নবী বলেন, ওয়ামান কামা ফি লাইলাতিল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সাথে লাইলাতুল কদরে ইবাদত করবে, নফল ইবাদত করবে, লাইলাতুল কদরের সমস্ত ইবাদতগুলো সে করবে, আমার আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। লাইলাতুল লাইলাতুল কদরের রাত্রিগুলো খুঁজে খুঁজে যে ব্যক্তি ইবাদত করবে, আল্লাহ বলেন তার সমস্ত জীবনের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। এই রমজান মাস সুযোগের মাস, এই রমজান মাস গুনাহ মাফের মাস। এই রমজান শরীফ পাওয়ার পরও যে ব্যক্তি গুনাহ মাফ করাইতে পারবে না, তার অর্থ।